আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটা আরম্ভ করেছে। তো বাচ্চা ফোটার পরপরই ভিতরে খুব ডাকাডাকি করে। যেহেতু নর্মাল ইনকিউবেটর ম্যানুয়াল, এজন্য এখানে হ্যাচিংয়ের সিস্টেম সেভাবে থাকে না, যার জন্য যে বাচ্চাটা ফুটে বের হয়ে ডাকাডাকি করে আমি তাদেরকে আলাদা জায়গায় নিয়ে আমি তাপ দেওয়ার ব্যবস্থা করি এবং একটু ঝরঝরে হয়ে যাওয়ার পরেই আমি এগুলোকে ব্রুডিংয়ে নিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি হিট খুব ভালোই লাগছে, তারা খুব ভালো আছে। ওদিকে আমি কিছু হাঁসের ডিম রেখে দিয়েছি, পরবর্তীতে আমি হাঁসের ডিম ফোটাবো। ওইখানে দেখতে পাচ্ছেন আর একটা বাচ্চা বের হনোর চেষ্টা করছে। এভাবে একে একে মাশাআল্লাহ আমার সবগুলো বাচ্চাই ফুটে গেছে, মাত্র চার পাঁচটা ডিম মিস গেছে, মানে ভিতরে বাচ্চা মারা গেছিল যে কোনো কারণে, হয়তো বীজের কোয়ালিটি হয়তো ভালো ছিল না, হয়তো বাচ্চা দুর্বল ছিল, যে কোনো কারণে বের হতে পারেনি। তো যাক, ইনশাল্লাহ যা পেয়েছি আল্লাহর দরবারে হাজার কোটি শুক্রিয়া। আর বাচ্চা ফোটার আগের দিন খুব টেনশনে ছিলাম, কতগুলো বাচ্চা ফোটে এটা নিয়ে সব খামারিদের টেনশন হয়। তো বাচ্চাগুলোর জন্য আমি এখন পানি রেডি করব। পানিটা আমি এখানে ফ্লাক্সে একটু পানি গরম করে নিয়েছি। আর এখানে আমি তাদের প্রথম খাবার হিসেবে লাইসোভিট দিব। আপনারা জানেন লাইসোভিটটা কিন্তু খুবই কার্যকরী একটা ওষুধ, মুরগির বাচ্চার ধকল সামলাতে কিন্তু সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং ভিটামিন সি থাকার জন্য এটা কিন্তু মুরগির ধকল কমাতে এবং পরবর্তীতে মুরগির বাচ্চাগুলোর কিন্তু দ্রুত বৃদ্ধি সাধনে কিন্তু এই ওষুধটা কিন্তু কার্যকর। যখন তখন ফল হয়তো নাও পাওয়া যেতে পারে, অনেকে পরবর্তীতে আপনারা এগুলো বুঝতে পারবেন। আর যারা পুরাতন খামারি তারা তো অবশ্যই জানেন লাইসোভিটের গুরুত্ব কতখানি। তো আমি এখানে পটে সামান্য পরিমাণে লাইসোভিট নিয়ে, আসলে নিয়ম হচ্ছে এক গ্রাম লাইসোভিট এক লিটার পানিতে। এখানে আমি যেহেতু ছোট ছোট দুটা পট নিয়েছি, আমি ওইভাবে মেপে নিয়েছি। আপনারা এক গ্রাম পরিমাণ মাপার জন্য আমরা যেই নাপার ট্যাবলেট খাই, নাপার ট্যাবলেটের একটি ট্যাবলেটের অংশে আমি এক গ্রাম পরিমাণ আমি মেপে নিই এবং আমি সেভাবেই হালকা পরিমাণে দিয়ে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিলাম। এদিকে আমি আমার বাচ্চাগুলোকে উপরে ব্রুডিংয়ের জন্য নিয়ে গিয়েছি এবং ওখানে দেখতে পাচ্ছেন আমি আমার বাচ্চার খাতা ছিঁড়ে আমি সেগুলো বিছিয়ে ওদের ব্রুডিংয়ের ব্যবস্থা করেছি। আমি পানিগুলো দেওয়ার পরে বাচ্চাগুলোকে একে একে করে দিয়ে দিচ্ছি। এবং আপনারা তো জানেন আমি এখানে কিন্তু দুই তিন ঘন্টা আগে থেকে লাইট জ্বালিয়ে জায়গাটা আমি গরম করে নিয়েছি, যাতে ওদের আসার পরে ওদের কোনো রকমের কোনো সমস্যা না হয়, ওরা যেন খুব কমফোর্টেবল ফিল করে।
পাশে থনস পাশে এসে ওরা এরকম আবার এখানে।
তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, যারা নতুন, যারা জানেন না, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এদিকে আমি তাদের স্টার্টার ফিড ছিটিয়ে দিচ্ছি। আমি যেহেতু দেশি মুরগি পালন করি এবং আমি এদেরকে ব্রয়লার ফিড দিব না, আমি এদেরকে লেয়ার লেয়ারের যে স্টার্টার ফিডটা আছে আমি ওদেরকে এটাই দিচ্ছি। এবং আগে আমি এদের লাইসোভিটের যে পানিটা ওইটা আমি দিয়ে দিয়েছি। আর এছাড়া আমি ওদেরকে তেমন একটা ওষুধ আমি প্রয়োগ করব না। এবং দু একদিন ফিড খাওয়ানোর পরেই আমি ওদেরকে খুদে নিয়ে আসবো এবং প্রাকৃতিক খাবার দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকবেন আমি ওদেরকে কিভাবে খাওয়াই, কিভাবে আমি ওদেরকে ছোট থেকে বড় করি, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি যতদূর জানি আপনাদের জানানোরও চেষ্টা করব। দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুব কমফোর্টেবল, তারা একটু করে খুঁটে খাচ্ছে। এদিকে বাইরে কিন্তু খুব ঠান্ডাও পড়েছে, ওদেরকে যথেষ্ট কেয়ারে রাখতে হবে আমাকে, ওদের জন্য অনেকটা সময় আমার ব্যয় করতে হবে, কারণ সামনেই পৌষ মাঘ মাস, খামারিদের জন্য খুব রিস্কি একটা সময় চলে আসছে। এজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, বাচ্চাগুলোকে অতিরিক্ত যত্নে রাখতে হবে। আর এই সময়টাই অনেক বড় বড় খামারিরাও মুরগির খামার করতে ভয় পায়। এই সময়টাই দেখবেন হঠাৎ করে মুরগির দামও কমে যায় এবং মুরগির বাচ্চার দামও কমে আসে। কিন্তু আমি যেহেতু মুরগি কোনো কিছু হিসাব না করে মুরগির ডিম বসিয়ে দিয়েছিলাম, দেখা যাক আল্লাহ ভরসা, যা আছে কপালে তাই হবে। এবং ওদের ওদের পিছনে যে আমার পর্যাপ্ত শ্রম দেওয়া লাগবে এটা নিশ্চিত। তো আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনার খামারের জন্য আমার অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।